সরকারি বিজ্ঞান কলেজ তেজগাঁও ভোট কেন্দ্র। আমরা একটু ভোট কেন্দ্রটার মধ্যে দেখি, এখানে বিএনপি জোট মনোনীত প্রার্থী আছেন সাইফুল হক। তিনি অবশ্য তার নিজের মার্কা কোদাল মার্কায় প্রতিদ্বন্দ্বিতা করছেন। সাইফুল আলম নীরব, যিনি আগে বিএনপি করতেন, বিএনপির বিদ্রোহী প্রার্থী যাকে বলছেন, তিনি এখানে প্রার্থী। আরেক সাইফুল সাহেব আছেন জামায়াত ইসলামী, তিনি আছেন এখানে প্রার্থী হিসাবে। আমরা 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 একটু ভিতরে ঢুকে একটু ভোটারদের সঙ্গে একটু কথা বলতে চাই।
আসসালামু আলাইকুম।
জি জি, ভালো আছে।
ভালো আছেন?
কি অবস্থা আপনাদের?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। ভালো আছেন না?
হ্যাঁ আছি, ভালো আছি, আছি ভালো আছি। আমরা একটু বিজ্ঞান কলেজ, জি বিজ্ঞান কলেজ কেন্দ্রের মধ্যে, ভালো আছেন?
অনেকদিন পর দেখলাম ভাইয়াকে।
যে বিজ্ঞান কলেজ কেন্দ্রের মধ্যে একটু আমরা একটু দেখি যে এখানে ভোট কেন্দ্রে, এখানে আমরা অবশ্য ভোটারদের অনেক বেশি ভিড় দেখতে পাচ্ছি না। এর মানে ভোটাররা কি ভোট দিয়ে গেছেন মোটামুটি নাকি?
সকালে 7:30টার সময় হালকা একটু ভিড় হয়েছিল, এখন আবার একদম এখন যা দেখতে পাচ্ছেন আর কি এরকম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এরকমই। আচ্ছা, আমরা এখন 9টা 27 মিনিটে এটা এখন বিজ্ঞান কলেজ কেন্দ্রে। আমরা কিন্তু এর আগে যে দুটি কেন্দ্রে গিয়েছি, অর্থাৎ দুটি বড় দলের প্রধানরা যে কেন্দ্রে গিয়েছিলেন, জনাব তারেক রহমান এবং জনাব শফিকুর রহমান, সেখানে আমরা প্রচুর ভিড় দেখেছি। কিন্তু এইখানে আমরা কিন্তু সেরকম ভিড় বা ভোটারদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি না। যদিও সরকারি বিজ্ঞান কলেজ, এখানে আপনাদের এই কেন্দ্রে আপনাদের ভোটার কত?
আর ভোটারটা কথা আমাদের এখানে মোট তিনটা কেন্দ্রই, আমাদের এখানে তিনটা কেন্দ্র।
মোট তিনটা কেন্দ্র, তিনটা কেন্দ্র।
হ্যাঁ,
আচ্ছা, তিনটা কেন্দ্র। তো আমরা একটু জানতে চাইবো যে ভোট কেমন হচ্ছে, সেই জন্য আমরা পুরুষ এবং মহিলাদের দুটো কেন্দ্রের দিকে যেতে চাইবো। কিন্তু আমরা, হ্যাঁ,
একটা হচ্ছে পুরুষ এই সাইডটাতে, ওই আমাদের ওই পাশের বিল্ডিং এ আরেকটা আছে পুরুষ, এই প্রথম লাইনটা হচ্ছে মহিলা, ওই পাশে আরেকটা কেন্দ্র আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, আমরা আমরা একটু ভোট কেন্দ্র দেখতে এসেছিলাম।
হ্যাঁ, যেতে পারবেন, আপনাদের অনুমতি দেওয়া আছে।
আছে, প্রিজাইডিং অফিসার আছেন।
জি,
আমি এই স্কুলের সহকারী প্রধান শিক্ষক, ডিজিএফআই এর প্রতিনিধি হিসাবে আছি।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কার প্রতিনিধি হিসেবে আছেন?
বুঝতে পেরেছি। ডিজিএফ।
আচ্ছা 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 আচ্ছা, জি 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 জি,
সালাম আলাইকুম। আচ্ছা যাক, আমাদের প্রিজাইডিং স্যার উপাসে নাই পাশে
আমরা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, জি জি, আমি পরশু দিন আসছি।
আপনি এখন মুভ করেন, সামনে আসে চলেন, 4 নম্বরটায়।
আমি একটু একটু ভোট কেন্দ্র, একটু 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 ভোট কেন্দ্র, জি আসি, একটু ভোট কেন্দ্র দেখি একটু, হ্যাঁ একটু ভোট কেন্দ্র দেখি। আপনাদের ভোট কেমন পড়েছে? ভালো? আপনাদের হ্রাস অনেক কম দিতেছে। এখানে কি আপনারা সব দলের পোলিং এজেন্ট আছেন? যারা যারা পোলিং এজেন্ট থাকার কথা?
এখানে আসলে 15 জন প্রার্থী, তো আসলে অনেক প্রার্থী।
আপনি কোন দলের ভাই?
আমি হচ্ছে
দেখে ছড়ি মার্কা। আপনি দাঁড়িয়ে পাল্লান। আর ভাই আপনি ফুটবল, আপনি ভাই মোমবাতি, আপনি ভাই হাত পাখা, আর আপনি কোদাল। আচ্ছা, আপনাদের তো মানে বড় যারা এই নির্বাচনে অংশগ্রহণ করতেছেন তাদের সবাই তো আপনারা এখানে আমরা দেখতে পাচ্ছি হাত পাখা, কোদাল। কোদাল হচ্ছে এবার যে বিএনপি নেতৃত্বাধীন যে জোট, সেই জোটের প্রার্থী আছেন। এখানে জামাতে ইসলামীর আছেন, ফুটবলের প্রার্থী এবার বেশ ফাইট দিবেন বলে মনে হচ্ছে। আপনাদের কেমন মনে হচ্ছে? একটু কি কথা বলবেন আপনারা? আপনারা ইলেকশন কেমন দেখতেছেন?
ইলেকশন ভালোই, সুষ্ঠু পরিবেশ আছে, কিন্তু প্রবলেম হচ্ছে যে ভোটার উপস্থিতি কম মনে হচ্ছে কিছু।
ভোটার উপস্থিতি কম মনে হচ্ছে।
হইতে পারে যে লাঞ্চের পরে চাপ পড়তে পারে।
আচ্ছা আচ্ছা, ভোটার উপস্থিতি কম মনে হচ্ছে। ভাই সালাম আলাইকুম, সব ঠিকঠাক চলতেছে? আচ্ছা ঠিক আছে, thank you. তো আপনারা দেখলেন যে পোলিং এজেন্ট যিনি আছেন, পোলিং অফিসার যিনি আছেন, তারা এখানে ভোটের ব্যবস্থাপনা নিয়ে কোনো ধরনের কোনো অসুবিধা আমি অন্তত দেখতে পাচ্ছি না। শুধু একটি কথাই ওনারা বলছেন যে ভোটের উপস্থিতি একটু কম। আপনাদের এখানে কি পরিমাণ ভোট পড়েছে এখন পর্যন্ত? 43। এই বুথে কতজন? এই বুথে
ছয়টা কেন্দ্র আছে।
জি, এই বুথে 537।
537 জন।
আচ্ছা, আমরা যদি একটু পার্সেন্টেজে বলি, এখন 9:30 বাজে, 2 ঘন্টার মতো ভোট হয়েছে। 2 ঘন্টার ভোটের মধ্যে 537টা ভোটের মধ্যে 43টা ভোট পড়েছে। এই তিনটা কেন্দ্র মিলে মোট কত ভোট আছে?
স্যার প্রিজাইডিং অফিসার স্যার আছে এখানে, স্যারের সাথে কথা বলতে পারেন ভাইয়া।
আচ্ছা জি, কেমন আছেন আপনার? আমরা এই কেন্দ্রের প্রিজাইডিং অফিসার আছেন আমাদের সঙ্গে, আপনার যদি একটু নামটা একটু বলতেন।
আমি বিশ্বজিৎ কুণ্ডু, এই কেন্দ্রে প্রিজাইডিং অফিসারের দায়িত্ব পালন করছি।
আচ্ছা, এই কেন্দ্রে আপনার কত ভোট আছে মোট?
আমার 2801টি ভোট আছে আর বুথ হচ্ছে 6টি।
2801। বুথ হচ্ছে 6টি। কি পরিমাণ ভোট পড়েছে এখন পর্যন্ত?
আসলে আমরা প্রতি 2 ঘন্টা পর পর আমাদের একটা রিপোর্ট দেওয়া লাগে।
জি
তো প্রথম আমরা যে রিপোর্টটা দিছি সেটা হচ্ছে,
জি, সরি, জি
সেটা আমাদের অলরেডি হচ্ছে আমরা সকাল 8:30-এর যে রিপোর্ট, আরেকটা রিপোর্ট 10টায়, সেই পর্যন্ত আমাদের 100টা ভোট কাউন্ট হয়েছে সকাল 8:30 পর্যন্ত আর কি।
জি জি, আচ্ছা, সকাল 8:30 পর্যন্ত। তাহলে আমরা একটু বাইরে দাঁড়াই, একটু ভোটটা দিতে সুবিধা হবে যারা ভোটার এসছেন। 2831 ভোটের মধ্যে 2801 ভোটের মধ্যে 100 ভোট কাউন্ট হয়েছে এ পর্যন্ত, সকাল 8:30 পর্যন্ত, এক ঘন্টায়।
2801 সকাল 8:30,
সকাল 9:30-এর ফলাফল নিশ্চয়ই আমরা আর কিছুক্ষণের মধ্যে, 10টার দিকে আপনারা আরেকটা এটা দেবেন।
না 10টার দিকে আমরা আরেকটা। এটা আমি সহকারী রিটার্নিং অফিসার যিনি আছেন ওনাদেরকে আমাদের 2 ঘন্টা পর পর আপডেট দেওয়ার একটা নির্দেশনা আছে।
জি আচ্ছা, বলছিলেন যে এখানকার যে প্রিজাইডিং অফিসার আছেন জনাব বিশ্বজিৎ কুণ্ডু, তিনি বলছিলেন যে 2801 ভোটের মধ্যে সকাল 8:30 অবধি এখানে ভোট পড়েছে হচ্ছে 100, ভোটার উপস্থিতি একটু আসলে কমই। এটা একটু আর্লি আওয়ারের জন্য পর্যায়ক্রমে বাড়তেছে, একটু আর্লি আওয়ার, শীতকাল।
কিন্তু এখন পর্যায়ক্রমে বাড়তেছে, তবে এখন মানে এখন অনেক বাড়তেছে আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা কি একটু মহিলাদের কেন্দ্রের দিকে যেতে পারি?
হ্যাঁ,
জি জি, নারীদের কেন্দ্রের দিকে আমরা একটু, যাই।
আস্তে আস্তে বাড়তেছে, কিন্তু যেমন ওই কেন্দ্রে দেখেন লাইন লেগে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তিনি হ্যাঁ, প্রিজাইডিং অফিসার মহোদয় যে আছেন তিনি আমাদেরকে জানাচ্ছেন যে যদিও সকালবেলার দিকে ভোট গ্রহণ একটু ধীর ছিল, কিন্তু এখন আস্তে আস্তে ভোট গ্রহণ বাড়তে থাকবে এবং ভোটারদের উপস্থিতিও বাড়বে। আমি অবশ্য যদ্দূর খবর রাখছি যে কেউ কেউ বলছেন যে মূল যে চাপটা, সেই চাপটা সকাল 11টার কিছুটা পর থেকে হয়তো সবাই আসতে থাকবেন এবং যারা নারী ভোটার আছেন তারা ঘরের কাজ সামলিয়ে যেহেতু ভোট দিতে আসবেন, তাদেরও হয়তো দ্বিতীয় বেলাটা বা প্রথম বেলার শেষের দিকটাতে তারা ভোট দিতে আসবেন, এরকমটা শোনা যাচ্ছে। তবু আমরা একটু নিজের চোখে দেখি যে নারী ভোট কেন্দ্রের মধ্যে কি অবস্থা। আমরা কি এই বুথটাতে একটু দেখব? ভাই একটু বুথটাতে
এই বুথে নাই, এখানে এই বুথে
এই বুথে একটু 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 কথা বলে আসি। জি, আসসালামু আলাইকুম। আপনারা পোলিং অফিসার, কেমন হচ্ছে ভোট?
জি, আলহামদুলিল্লাহ খুব ভালো হচ্ছে।
আচ্ছা, এখন পর্যন্ত কতটা ভোট পড়ছে আপনার বুথে?
আমাদের এখানে ভোট আছে 321, সম্ভাব্য 12 থেকে 14টা ভোট।
321। আচ্ছা, 312, 321টার মধ্যে 321টা ভোট কেন্দ্রের ভোটের মধ্যে থেকে এখন আমরা 9:35, আমরা 12 বা 14, 12টার কথা বলছিলেন আপা, যে আপা thank you. তো 12টা ভোট পড়েছে এখানে নারী ভোটের মধ্যে।
সম্ভবত ওই কেন্দ্রে আরো বেশি পড়েছে,
ওই কেন্দ্রে আরেকটু বেশি পড়েছে বলছেন প্রিজাইডিং অফিসার। আমরা একটু এই কেন্দ্রটাতে দেখি যে এই কেন্দ্রটাতে কি অবস্থা। আসসালামু আলাইকুম আপা, আপনার পোলিং অফিসার। জি আসসালামু আলাইকুম, আমি খালেদ। জি বসে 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 বসেন প্লিজ, আপনার দায়িত্ব। আপনার পোলিং এজেন্ট কোনো অসুবিধার মধ্যে নাই তো আপনারা? পোলিং এজেন্ট আপনারা কোন দলের যদি একটু বলেন? আপনি কোদালের, আপনি দাঁড়িপাল্লার, আর আপনি? আপনি মোমবাতি। যে আপনাদের কোনো অভিযোগ? আচ্ছা, আপনি তারা বলছেন যে কোনো অভিযোগ নেই, কিন্তু পোলিং এজেন্ট এই বুথের জন্য একটু কম, তাই না? আচ্ছা,
কিন্তু অন্যান্য বুথে মোটামুটি অনেক আছে।
আপনাদের এখানে বুথে ভোট কত আর কতটা ভোট পড়েছে? 25টা হয়েছে। কয়টা মোট ভোট আপনাদের এই বুথে?
এই বুথে হচ্ছে না, ওইখানে হচ্ছে 321 পর্যন্ত এক থেকে, এখানে 322 থেকে 666।
হ্যাঁ, তার মানে 322টি।
হ্যাঁ,
আচ্ছা, 322টি ভোটের মধ্যে 25টি, 322টি ভোট কেন্দ্রের মধ্যে এই বুথে আসলে 322টি ভোটের মধ্যে 25টি পড়েছে, একটু বেশি। ওই ভোট কেন্দ্রে পড়েছে হচ্ছে, ওই বুথে পড়েছে হচ্ছে 12টি। আর একটু পরে হয়তো আপনাদের পর্যায়ক্রমে। ঠিক আছে, জি জি ধন্যবাদ। আমরা দেখছিলাম যে এখানে আসলে যদি 8:30 পর্যন্ত 2801-এর মধ্যে থেকে 100, এই নারী ভোট কেন্দ্রের মধ্যে থেকে 325টি বা 322টি ভোট কেন্দ্রের মধ্যে এই বুথে 12টি, তারপরের বুথে তার চেয়ে একটু বেশি 25টি, অর্থাৎ 666টা ভোটের মধ্যে আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি যে নারী ভোটারদের 657টার মধ্যে 12 আর 25, 37টি ভোট পড়েছে, তাই তো?
657।
37টি ভোট পড়েছে। তবে প্রিজাইডিং অফিসার এবং অন্যান্য যারা ভোটের কর্মকর্তা আছেন তারা সবাই খুবই কনফিডেন্ট যে ভোটের দেওয়ার পরিমাণ ধীরে ধীরে এখন থেকে এটি বাড়তে থাকবে। তবে আপনাকে অনেক ধন্যবাদ জনাব মশাই। আমরা আপনাদের উনিও আমাদেরকে সাথে ছিলেন, ওনার সাথেও আমাদের একটু ধন্যবাদ দিয়ে আমরা আবার দেখব অন্য কোনো ভোট কেন্দ্রে। দর্শক, আমরা অন্য ভোট কেন্দ্রে আবার একটু দেখছি। Thank you so much. What you do.